ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্ক্রিনে যার ছবিটি দেখছেন সে ভাইটির নাম হচ্ছে মোহাম্মদ শহিদুল্লাহ, তার হোম ডিস্ট্রিক্ট হয়েছে জামালপুর। তো উনি সৌদি আরব প্রবাসী, সৌদি আরব আন্নাজবান গ্রুপ কোম্পানিতে জব করতেন। আজ আঠাইশে জুন জুম্মার দিন বিকেল পাঁচটা বাজে, পাঁচটা ছয়টা এরকম টাইমে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করছেন। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে এবং তার পরিবারদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন আল্লাহ, আমিন। এই ভাইটি অনেক দিন কষ্ট করছে সৌদি আরবে। তো দীর্ঘ দুই তিন মাস অসুস্থ থাকার পর দেশে গেছিল চিকিৎসা করার জন্য, দেশেতে কিছু ভালো হয়েছে, তারপর আবার সৌদি আরব ব্যাক করছে। তো ব্যাক করার পরে কিছুদিন হয়তো কয়েকদিন ডিউটি করছে, ডিউটি করার পরে মনে করেন এক মাসের মতো এখন আবার অসুস্থ হয়ে গেছে। তো হঠাৎ করে স্ট্রোক করে দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়। তো ভাগ্যের কি পরিহাস, তার একটা ছেলে সন্তান আছে, স্ত্রী আছে, বাবা মা আছে, হয়তো তার সাথে আর কথা হয় নাই, আর কোনোদিন দেখা হবে না। এটাই প্রবাসীর জীবন। তো সবাই ভাইটির জন্য দোয়া করবেন। তো কি বলবো আর ভাষা খুঁজে পাচ্ছি না। তো সবাই ভালো থাকবেন, ভাইটির জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।